বিশালগড়ে বনেদি ক্লাবগুলির মধ্যে অন্যতম হল রাউতখলা যুব সংস্থা ক্লাব। প্রত্যেক দুই বছর অন্তর অন্তর এই ক্লাবের কমিটি গঠন করা হয়, কিন্তু বিগত তিন বছর যাবৎ রাউতখলা যুব সংস্থা ক্লাবকে সুনামের সহিত সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং রাজ্য স্তরে এই ক্লাবের নামকে ছড়িয়ে দেওয়ার পেছনে যার ভূমিকা অপরিসীম বিগত এই তিন বছরে রয়েছে এবং ক্লাবের সমস্ত সদস্যরা সেই ব্যক্তির যোগ্য সম্মানটুকু দিয়ে তাকে প্রত্যেক বছর সম্মান জানান। পাশাপাশি বিগত পরপর তিন বছরে ক্লাবের সম্পাদক হিসেবে সৈকত সাহাকে নির্বাচিত করেছেন। বুধবার পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী বিগত দুই বছর ক্লাব কমিটির মেয়াদ শেষ হওয়ার পর ক্লাব চত্বরে সন্ধ্যায় সমস্ত সদস্যদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এই দিনের বৈঠকে দুই বছরের হিসাব নিকাশ তুলে ধরেন ক্লাবের পূর্বতন কোষাধ্যক্ষ শিবপদ ঘোষ। দীর্ঘ আলাপ আলোচনার মধ্য দিয়ে পুনরায় পূর্বতন একত্রিশ জনের যে কমিটি হয়েছিল তাকে বহাল রাখল ক্লাব সদস্যরা। পরপর তৃতীয়বারের সম্পাদক হিসেবে সৈকত সাহাকে নির্বাচিত করা হয়।
এই বিশালগড়ে ঐতিহ্যবাহী ক্লাব রাউতখোলা যুব সংস্থা প্রত্যেক মানে দু বছর অন্তর অন্তর আমাদের ক্লাব কমিটি গঠন করা হয়। তো বিগত যে কমিটি আজকে মেয়াদ উত্তীর্ণ হলো, সেই কারণে আজকে নতুন কমিটি আগামী দু বছরের জন্যে কার্যকরী এক নতুন কমিটি ফরমেশন করা হয়েছে এবং ক্লাবের সমস্ত সদস্যরা আজকে বসে দীর্ঘ আলাপ আলোচনা করার পরে সিদ্ধান্ত নেয় যে গত দু বছরের যে কমিটি ছিল এবং চেয়ারম্যান শ্রী রঞ্জিত কুমার সাহা ছিল, সভাপতি তাপস কুমার সাহা ছিল, সম্পাদক সৈকত সাহা ছিল, এভাবে এবারেও একত্রিশ জন নিয়ে এই কমিটিটা তৈরি করা হয়। ক্লাব সদস্যদের সে মনের কথাগুলো আজকের সাধারণ সভায় প্রকাশ করে এবং তাতে ক্লাব সম্পাদক সৈকত সাহার নেতৃত্বে এই দুবছর যে নিরলসভাবে সামাজিক, সাংস্কৃতিক পূজা অর্চনা মানে পুজো থেকে শুরু করে।